হাওড়ায় শুভেন্দু। লোকসভা ভোটের আগে শনিবার বিকেলে হাওড়ার আন্দুল রাজবাড়ীর মাঠে বুথ কর্মী সম্মেলনে বক্তব্য রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সম্মেলনে হাজির ছিলেন বিজেপি হাওড়ার সদর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী। এদিন শুভেন্দুবাবু আন্দুলের সভায় বলেন, ইন্ডি জোটের পিন্ডি চটকেছে, রাজস্থান ছত্তিশগড়ে ইন্ডি ভেঙেছে। সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। সিএএ মানে এনআরসি নয়। মমতার পরিবারবাদ তোষণের রাজনীতি আমরা করি না। মোদিজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ।
আজকে ভারতীয় জনতা পার্টি গোটা দেশে এনডিএ কে সামনে রেখে 543টা আসনে লড়াই করছে। বিরোধীদের অস্তিত্ব আছে, ইন্ডিয়ার আছে, ইন্ডির তো পিন্ডি রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশেই চটকে গেছে। ইন্ডির 12টা বেজে গেছে, আপনারা দেখছেন। এবং গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি আনপ্যারালাল, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এবং আমরা ভারতবাসী তৃতীয়বারের জন্য তাকে প্রধানমন্ত্রী করতে চাই। কে কে চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান নাকি? দুর্বল প্রধানমন্ত্রী, রাশিয়া ফেলল বোমা, একদিনে 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়ে গেল। কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক? পরিযায়ী শ্রমিক 50 লক্ষকে বাড়ি ফেরাবো আমরা। ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী 450 টাকার গ্যাস দেয়, বাংলাতেও বিজেপি সরকার হলে 450 টাকার গ্যাস প্রথম মাস থেকে পাবেন। লাডলি বহিন যোজনা দেয় শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব। আগে ছিল 1500, এখন হবে 3000। বিজেপিকে আনবেন, এখানেও লাডলি বহিন অন্নপূর্ণা যোজনা হবে। 3 সপ্তাহ আগে কার্যকর হলো। এই মমতা ব্যানার্জি 19-এ যখন সিএএ আইন পাস হয় পার্লামেন্টের দুটো সভাতে, সেদিন কোথাও কোনো অশান্তি হয়নি দেশে। সিএএ মানে এনআরসি নয়, সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। কাদের দেওয়া হয়েছে? 3 কোটি বাঙালি,
অন্যদিকে শনিবার দুপুরে উলুবেড়িয়াতে দলের কর্মী সভায় বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। এদিন দুপুরে ভোট প্রচারে এসে শুভেন্দু তৃণমূলকে নিশানা করেন। তোষণের রাজনীতি করছে তৃণমূল বলেন শুভেন্দু। তিনি বলেন, পশ্চিমবঙ্গ বিজেপি বিরোধী দলগুলোর কোনো দিশা নেই। ইন্ডি জোট গড়ে মোদীকে উল্টে দেবে বলেছে, ওরা নিজেরাই উল্টে গিয়েছে। উলুবেড়িয়ার 1 লক্ষের বেশি লোক পেটের টানে অন্য রাজ্যে চলে গেছে, কাজ পায়নি বলে বেকার যুবকরা বাইরের রাজ্যে চলে গেছে। শুভেন্দু বলেন, সিএএ নিয়ে নাগরিকত্ব করার কোনো ব্যাপার নেই। এ বিষয়ে তিনি আরো কি বললেন শুনুন বিস্তারিত।
আসল কথা, ডায়মন্ড হারবার সহ চার কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে, আমরা কোনো টেনশনে নেই। কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি, রেখা পাত্র, রাজমাতা, এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে, প্রেশার এখন 180 120-তে চলে গেছে, কোনো ওষুধেই প্রেশার নামছে না। তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে।